এক নাম্বার দেওয়া আছে কি ফাংশন দেওয়া আছে, দেখো যারা পারো আলহামদুলিল্লাহ ভালো, যারা পারো না তারা দেখো, যারা পারো তারাও দেখো। সমান 3 x square minus x cube minus 1 by x into x minus 1, x into x into x minus 1। Okay, তারপর এখন আমরা f of 1 by x বের করবো। সুতরাং f of 1 by x, যদি f of 1 by x square বের করে তো আরো বড় হইব, ওইটাও করা লাগতে পারে। তাহলে যত জায়গায় x আছে সব জায়গায় কি বসায় 1 by x, 1 by x তার উপরে স্কোয়ার। সময়া দেখো 1 বাই x তার উপরে কি cube minus 1, 1 by x। এই যে আমি লাইনটা লিখছি, এখন যদি এখানে তুমি বলতে পারো স্যার এটা কি লিখছেন বুঝছি না, তাহলে তুমি শিখতে পারতেছো। আর যদি না বলো তাহলে আমি বলতে হয়তো তুমি বুঝছো না, কিছু বুঝছো না। আর যদি না বুঝো তুমি কলা বলো স্যার এই লাইনটা যে অক্ষরটা লিখছেন এটা তুমি কিছু বুঝলাম না, কেন লিখছেন, এই প্রশ্ন করো। অথবা তুমি সব বুঝছো না হলে তুমি কিছু বুঝছো না, তাহলে আর বুঝতে সম্ভব না, কঠিন হয়ে যাবে। এই লাইনটুকু যে আমি লিখছি এটা কেরা কি বুঝছো না কো, বুঝার মতো কতটুকু আছে তাহলে আমি আবার আলাপ করি। শুধুমাত্র এক্স এর জায়গায় 1 বাই এক্স লিখছি, যত জায়গায় এক্স আছে সকল জায়গায় কি করছি 1 বাই এক্স লিখছি। যেমন 1 বাই এক্স লিখছি, তার উপরে স্কোয়ার ছিল স্কোয়ার লিখছি, 1 বাই এক্স লিখছি, তার উপরে কিউব ছিল কিউব লিখছি, মাইনাস এর 1 এখানে নাই, এক্স এর বদলে n by x লিখছি, এই এক্স এর বদলে 1 বাই এক্স লিখছি, মাইনাস মাইনাস 1 1, কিছুই লিখছি না আমি নিজে থেকে, শুধুমাত্র এক্স এর জায়গায় কি করছি 1 বাই এক্স বসেছি, বুঝো? পরে এখন আমার লসাগুর কাজ হবে। দেখো যখন আমি এই দাগটা সবসময় ঠিক রাখবা, এই যে এটা হলো এই দাগ, এই উপরেটা লিখি এখন, এই 1 স্কোয়ারে 1 হয়, 2 স্কোয়ারে x square, তাহলে উপরে 1 স্কোয়ার 1 হয়, তিনে কে এই তিনটা কই আছে জানো উপরে আছে, তো এই 1 আর 3, তিনে কে 3, আর x এর উপরে স্কোয়ারে x square minus এই 1 এর কিউবে 1 এ হয়, x এর কিউবে x cube minus 1। কেন কি বুঝছো না কও, না বুঝলে কলবো বলো আবার। এখন আমি মিলাইলে তুই তো অনেকক্ষণ করাম, এখানে হয়েছে না, এখানে কি লেখছেন বুঝছি না নিজে, একটু অপেক্ষা করো। এই যে এটা তিনের নিচে এক আছে, এই স্কোয়ার 1 স্কোয়ার 1ই হয়, তিনে কে 3, এই 1 আর এক্স গুণ করলে, সরি আগে তো পরে 1, আগে এক্স এর লাভ, এক্স এর উপরে এই স্কোয়ার পাইবো, এই স্কোয়ার কার উপরে আছে 1 এর উপরে আছে, এক্স এর উপরে আছে, এক্স এর উপর স্কোয়ার হইব এক্স স্কোয়ার, এক্স এর উপর স্কোয়ার কি বলো তো পরিষ্কার এক্স স্কোয়ার, এক্স এর উপর স্কোয়ার ভালো লাগে এক্স স্কোয়ার হইব, এই এক্স স্কোয়ার আবার এই 1 এর লাগে গুণিব, এই হলো এক্স স্কোয়ার। এই যে মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন, এই যে কিউব, এই কিউব 1 এর উপর আছে এক্স এর উপর আছে, 1 এর উপরে কিউব হইছে 1 কিউব, 1 কিউবের মান হচ্ছে 1, 1 কিউব মানে কয়টা 1 একসাথে গুণ, তিনটা 1, তিনটা 1 গুণ করলে কি কয়টা দেবো কোনো কিছু না, তাহলে 1 হচ্ছে। আর এক্স এর পাওয়ার কিউব হলে এক্স কিউব, এই মাইনাস এখানে বসাইছি, 1 এখানে বসাইছি, বলো জোর করে বলো না, বুঝলে বলবো বুঝছি, না হলে বুঝছি না, আবার বলেন, আবার বলেন, শেষে আমি না পারতাম না, বুঝাই পারতেছি না, তারপরে কেউ বলবো না বুঝছে কখনো কেউ না বুঝছি, তাহলে তুমি দায়ী থাকবা। অবশ্যই বুঝলে কেউ বুঝছি স্যার, না হলে বুঝছি না, বুঝছি না, ঠাডালা বুঝছি না আমি কি করাম, শেষ। জোর করে মিথ্যা কথা কওয়ার দরকার নাই, বুঝছি তো সময়া বুঝছো। পরে এইটা আর এটা তাহলে এখন গুণ করতেছি, তোমরা যেহেতু গুণ করছো, আমি চাইছিলাম গুণ না করে আরো সহজ উপায় ছিল, ওইটা আরো সহজ। কেমনে জানো? এই 1 বাই এক্স এখানে পড়ে থাক, এই ভিতরে লসাগু করো, এটা নিচে 1 আছে, 1 আর এক্স এর লসাগু কত হইব? এক্স। এই এক্স দিয়ে এই এক্স এ ভাগ করলে কত হইব? 1, লিখবো 1। পরে মাঝের চিহ্ন কি? মাইনাস। এই 1 দেয়া এক্স এর ভাগ করলে 1, মিশকাত এই এক্স এর 1 দা ভাগ করলে এক্স, এই এক্স কার লগে গুণিব? 1 এর সাথে, এক্স একে এক্স, বুঝছি? আচ্ছা, পরে হচ্ছে এখন আমরা উপরে গুলো লসাগু করাম। এই দাগটা কোনটা দিছি? মাঝেরটা। নিচেরটা নিচে আমি উপরে উপরে লিখে লই, উপরে এক্স স্কয়ার আর এক্স কিউব ভিত্তি সেম হইছে, তাহলে লসাগু কত হওয়ার কথা? যার পাওয়ার সবচেয়ে বেশি, পাওয়ার বেশি কার? এক্স কিউবের বেশি। এখন এই ভগ্নাংশের পালা, এই ভগ্নাংশের ক্ষেত্রে এই ভগ্নাংশের হর দা কারে ভাগ করাম? লসাগুরে। লসাগু কত? এক্স কিউব, হর কত? X square. X cube রে এক্স স্কয়ার দা ভাগ করলে থাকে এক্স। এই এক্স কার সাথে গুণ হবে? লবের সাথে। লব কত? 3, 3 মানে 3x। পরের ভগ্নাংশ কাজ করার আগে আগে চিহ্ন বসান, চিহ্ন কি? মাইনাস। এইবার আমরা করব হচ্ছে এই লসাগুরে এই ভগ্নাংশের হর দেয়া ভাগ। এই লসাগু হচ্ছে এক্স কিউব, ভগ্নাংশের হর কত? এক্স কিউব আর এক্স কিউব ভাগ হলে কত হবে ফলাফল? 1। এই 1 কার সাথে গুণ হবে? লবের সাথে, 1 একে 1। মাঝের চিহ্ন কি? মাইনাস। এর নিচে কত আছে? 1। তাহলে এই ভগ্নাংশের হর দ্বারা এই লসাগুরে ভাগ করাম। এক্স কিউবরে কত দ্বারা ভাগ করাম? 1 দ্বারা। 1 দ্বারা ভাগ করলে কিছুই ভাগ করতে পারে না, যা আছে তাই। যে ভাগফলটা পাইছি এটা কার সাথে গুণ হবে? লবের সাথে। লব কত? 1 এর সাথে এক্স কিউব গুণ হলে এক্স কিউব। কি বুঝছো না বলো? দেখছো না? দেখছো সময় দেখছো? বুঝছো? ক আবু মুসা, তোমার তো ধরতেছি না, কি বুঝছো না বলো? হ্যাঁ বুঝতে পারছো? পরে এইটা গুণ করলে 1 গুণ হইব উপরের ডির লগে, x গুণ হইব নিচের ডির লগে। নিচের ডি মানে কি? x আর x, x আর x গুণ করলে কত হইব? এক্স স্কয়ার। আর 1 দেওয়ার পরে গুণ করলে কোনো পরিবর্তন হয় নাই, যা আছে তাই। ওকে, এখন তোমার এইদিকে এইটা লিখবো আগে, পরে গুণ করে দেন। প্রথম উপরটা লিখে লাও। উপরটা লিখবা হচ্ছে 3x minus 1, 3x minus 1 minus x cube, আর নিচে হচ্ছে 1 মাইনাস x by, O sorry, নিচে কত? X cube. পরে গুণ করে লিখবো, এটা উল্টাই দিবা, উল্টাই দিলে কত হবো? উপরে দেবো এক্স স্কয়ার, নিচে দেবো 1 মাইনাস এক্স সমান এই এক্স স্কয়ার আর এক্স কিউব, এখানে তিনটা এখানে দুইটা, কাটাকাটি করলে কয়টা থাকবো? একটা থাকবো। নিচে হবো x into 1 minus x, উপরে থাকবো 3x minus 1 minus x। যদি মান নির্ণয় করতে বলে তাহলে এটাই আনসার, কিন্তু মান নির্ণয় করতে বলছে এটাই আনসার। পরে ওই যে আরেকটা, এটা লাগবে 2 মিনিট। আদান হইতেছে নাকি? না হইতেছে না। এটার ক্ষেত্রে যদি করি 2 নম্বর এটার ক্ষেত্রে এফ অফ এক্স সমান 4x minus 1 আর 4x plus 1, যদি এটার ক্ষেত্রে সুতরাং দেয়া f of 1 by x বসায়, তাহলে এখন যত জায়গায় এক্স আছে সব জায়গায় কত হবে? 1 by x minus 1 4 into 1 by x plus 1 সমান, এখানে 4 উপরে গুণব, 4 একে 4, x একে x, x একে x বলতেছে, এটা কি বুঝো সবাই? এই যে 4-এর নিচে মনে মনে কত আছে? 1 আছে। গুণ যদি করিস উপরে ডি উপরে গুণ হয়, নিচে ডি নিচে গুণ হয়। 4 একে 4, 1 আর x, x একে x minus 1, নিচে তো একই হিসাব, 4 একে 4 প্লাস 1। এবার করবো আমরা লসাগু, এই পাশে এসে জায়গা ছোট অঙ্ক তো হবে, সমান উপরে লসাগু করলে এই যে এটার নিচে 1 আছে, এখানে x আছে, তো x তো একলা আছে, একলা থাকলে আর কোনো হিসাব নাই, লসাগু কাটা x। এখন প্রথম ভগ্নাংশের কাজ, তাহলে লসাগুকে হর দ্বারা ভাগ করতে হবে। x কে x দ্বারা ভাগ করলে কত হয়? x ভাগ x সমান কত? 1। এই যে এই লসাগুরে এই x দ্বারা ভাগ করছি 1 হয়েছে, 1 কার সাথে গুণবো? 4 এর সাথে গুণবো। বাবু স্যার তুমি বলবা, পরের ভগ্নাংশ লেখার আগে 1 বসাইলাম, এই 1 এর নিচে মনে মনে কত আছে? 1। এবার এই লসাগুরে কত দিয়ে ভাগ করতে হবে? কত দিয়ে ভাগ করতে হবে মুশকাত? 1 দ্বারা ভাগ করতে হবে। আবু মুস্তা বলো, এই 1 দ্বারা ভাগ করার পরে ফলাফল কত হইব? কত? এই বেটা x। 1 দা কোনো কিছু ভাগ করলে কোনো কিছু ফাইদা যায় নাকি? 1 দা গুণ করলে কইছো, ধন্যবাদ। এই x কার সাথে গুণ হবে? 1 এর সাথে। লবের কত আছে? 1। x আর 1 গুণ করলে x হয়। আবার নিচের তো একই হিসাব, এখানেও x হইব, শুধুমাত্র এটাই বলবো যে 4 আর প্লাস 1 বলি, প্লাস x সমান যদি লিখি 4 মাইনাস x by x, এটা গুণ করে লিখলে x টা উপরে দেবো গা, 4 মাইনাস 4 প্লাস x টা নিচে হবে, x এর x কাটা, 4 মাইনাস x by 4 plus x। সবারই ধন্যবাদ। অনুগ্রহ কইরা অনুরোধ, অনেক আমি চেষ্টা করতেছি, তোমরা চেষ্টা করো, বাসায় পড়ো, অঙ্ক করে আর হয়েছে না, কিন্তু বেশিরভাগ ভুল হয়ে গেছে। বাসা থেকে 2-3টা ফাংশন অঙ্ক দেখে মানটা নির্ণয় করার চেষ্টা করে আবার বাসা থেকে আসো। আগামীকালকে এই পড়া।